আগের লাইভটা ভালোভাবে শুনতে পাওয়া যাচ্ছিল না বলে এই লাইভটা আবার অন করলাম। তোমরা যারা যারা লাইভে ছিল তাদেরকে বলবো লাইভে জয়েন্ট হয়ে যাও, কারণ আগের লাইভটা শুনতে পাচ্ছিলাম না বলে তাই আমি লাইভটা কেটে আবার জয়েন করেছি। যারা যারা লাইভে জয়েন ছিল তারা তারা আবার বলবো তাদেরকে বন্ধুদের জয়েন্ট হয়ে যেতে লাইভটায়। আর তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি, কে কোথা থেকে দেখছো, কমেন্টের মাধ্যমেই তোমাদের উত্তর পেয়ে যাবে। আর কার কি কালেকশন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। দুজন দেখছো লাইভটা, আটজন দেখছো। আমি বলবো আগের লাইভটা একটু সাউন্ড অসুবিধা হচ্ছিল বলে কেটে আবারও লাইভে এসেছি। তোমাদের কারো কিছু জানানোর থাকলে জানাও অবশ্যই। আর সাউন্ডটা ক্লিয়ার আসছে কি একটু কমেন্ট করে আমাকে জানাও, তাহলে সুবিধা হবে আমার লাইভটা করতে।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর সাউন্ডটা ক্লিয়ার আসছে কি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও তোমরা। আর যারা যারা আগের লাইভটা জয়েন হচ্ছিল তাদেরকে বলবো একটু সাউন্ডের জন্য আমি লাইভটা কেটে আবার নতুনভাবে লাইভটা চালু করেছি।